গুড মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছো। দেখো এই যে ডাটা এগুলো, তো আজকে ডাটা দিয়ে বাটা মাছ রান্না করব। তো ডাটা দিয়ে বাটা মাছ কারা কারা এইভাবে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। বাটা মাছগুলো এখানে হচ্ছে নিয়ে এসছে মা, হচ্ছে ভালো করে কেটে কুটে নিচ্ছে। তো এই যে বাটা মাছটা কাটাকুটো হচ্ছে, তো ভিডিওটাকে স্কিপ করো না, শুরু থেকে সবাই দেখো। এইভাবে বাটা মাছ রান্না করলে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। তো সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো মাছগুলো ধোয়া হয়ে গেছে, এখন মাছে হলুদ লবণ মেখে নেব। এখন ভালোভাবে মাখিয়ে নেব। তো এদিকে দেখো কড়াইটা হচ্ছে বসিয়ে দিয়েছি গরমে, এখন মাছগুলো ভেজে নেব। তো দেখো তেলটা দিয়েছি, তেলটা বেশ সুন্দর গরম হয়ে গেছে। এখন বাটা মাছগুলো একটা একটা করে দেবো। মা বাইরে পাখির আওয়াজ, মাছ শোনা যাচ্ছে। এক দুই তিন চার পাঁচটা করে করে ভেজে নিই। তো মাছগুলো দেখো ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো হচ্ছে মাছগুলো এই যে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো এইভাবে আগে বাটা মাছ নিয়ে এলে না মা আগে রান্না করতো, তো এত টেস্টি হতো, এই কম মশলায় পেঁয়াজ রসুন ছাড়া যে মাছের এত টেস্ট হয়, সেটা না খেলে বন্ধুরা বিশ্বাসই হবে না। তো দেখো এখানে আলু বেগুনটা আমি কেটে নিয়েছি আর সঙ্গে ডাটা দিয়েছি। আর বেগুন আমাদের গাছের বেগুন, তাই এক দু পিস দিয়েছি, কারণ ডাটা দিলে না একটু ঝোলটা পাতলা হয়, আর যেহেতু আমি মশলা কম দেবো তো তাতে একটু পাতলা হওয়ার চান্স আছে, তাই তার জন্য হাফের মতন বেগুন দিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর কোনো রূপ মশলা দেবো না। এইভাবে তাজা পাতলা মাছের ঝোল খেতে যে কী টেস্ট লাগে, যদি না খাও বন্ধুরা তাহলে তো বুঝতেই পারবে না। দেখো কড়াইতে দিয়ে দিলাম তেল কথা বলতে বলতে, আর মাছগুলো না ভেজে আমি ভালোভাবে তুলে নিয়েছি, একদম লাল করে ভেজে নিয়েছি দেখো। তার এদিকে সবজিটাকেও ধুয়ে নিয়ে তুলে নিলাম। এখন এখানে ফোড়নের জন্য দেবো কালো জিরা। আমার মা সবসময় বাটা মাছে না কালো জিরা ফোড়ন দেয়, তো আজকে খেয়ে দেখবো কেমন লাগে খেতে। তো কাঁচা লঙ্কা চিড়ে দিতে, তো আমি কাঁচা লঙ্কাটা বেটেই দিয়েছি, চিড়ে দেইনি। তো কাঁচা লঙ্কা চিড়ে ধনে পাতা দিয়ে এইভাবে বাটা মাছের ঝোল খেতে যে কী টেস্ট লাগে, সে যদি না খেয়াও তাহলে বুঝবে কী করে। তো দেখো এখানে কালো জিরাটাও বেশি কিন্তু একটা ফোটানো যাবে না, তো এর জন্য কালো জিরাটাকে হালকা করে লাল করে নিয়ে সবজিটাকে দিয়ে দিলাম। তো সবজিটা তোমরা চাইলে আগেও ভেজে নিতে পারো। তো যেহেতু এখানে ডাটা আলু আছে, গলার মতন ভয় নেই। আর আমি দু তিন পিসের মতো বেগুন দিয়েছি, এগুলো গলে যাওয়ার জন্যই দিয়েছি, তো গলে গেলেও কোনো কিছু আফসোস হবে না। তো দেখো এখন দিয়ে দেবো লবণ।
তো যেহেতু লবণ না দিলে না সবজির থেকে তেল ছিটে ছিটে আসে, অবশ্যই লবণটা পরিমাণ মতো দেবে। তোমরা চাইলে এক চামচের মতো দিয়ে নেবে, তারপরে আবার দেখে নিয়ে তারপরে দেবে, কারণ যারা নতুন নতুন রান্না করে তাদের লবণের আইডিয়াটা কম, তো সেটা অবশ্যই একটু দেখে দিতে হবে। তো দেখো কালো জিরা ফোড়ন দিয়ে সেটা ভাজা বসিয়ে দিলাম। তো যতক্ষণ না বন্ধু এরা এটা লাল লাল হচ্ছে ততক্ষণ নাড়াচাড়া করতেই থাকবো, আর এটাকে লাল করে ভালোভাবে ভেজে নেব। তো ভিডিওটা তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু চ্যানেলটাতে ভুলো না। আর বন্ধুরা আমার এই সহজ রান্নাটা তোমাদের কাদের কাদের পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের প্রত্যেকের ভালোবাসা আমি দিয়ে আসবো। যারা যারা নতুন চ্যানেল খুলছো, কি ভাবছো যে আমার ভিডিও তুমি দেখবে না, আমার সুন্দর একটা কমেন্ট করো আর গঠনমূলক একটা লাইক করো, কমেন্ট করো, তাহলে দেখবে তোমার বাড়িতে পৌঁছানোর জন্য একটা সুন্দর সুযোগ সুবিধা আমি পেয়ে যাব আর তোমার বাড়িতে পৌঁছে যাব। তো দিয়ে দিচ্ছি এক চামচের মতো হলুদ। আর সুন্দর আলুটাকে আমি লাল করে দেখো ভেজে নিয়েছি। ডাঁটাটাও সুন্দর সেদ্ধ হওয়ার দিকে, ডাঁটাটা খুব সুন্দর, এই জন্য ভালো সেদ্ধ হচ্ছে। যেহেতু এখনো বৃষ্টি পড়ছে না আর গরমের প্রায় শুরুর দিকেই, তো এখন ডাঁটা খেতে বেশ ভালোই লাগে। আর বৃষ্টি পড়লে না ডাঁটাগুলো পাঞ্চা পাঞ্চা হয়। তো মশলাটাকেও কথা বলতে বলতে দিয়ে দিলাম। আর মশলার মধ্যে বেটে নিয়েছি আমি আদা বাটা, জিরে বাটা আর লঙ্কা বাটা। এর মধ্যে কিন্তু কোনোরূপ পেঁয়াজ টিয়াজ দিইনি। সবসময় কি বন্ধুরা পেঁয়াজ দিয়ে খেতে ভালো লাগে বলো? তো এইভাবে একবার খেয়ে দেখবেন, যদি ভালো না লাগে তারপরে কমেন্ট করে আমাকে জানাবেন। তো ভালোভাবে দেখো নেড়ে নিচ্ছি মশলা দিয়ে। আর যারা ধনে পাতা পছন্দ করো অবশ্যই একটু ধনে পাতা দেবে। আমার শাশুড়ি মা একদম ধনে পাতা পছন্দ করে না, তো এর জন্য ধনে পাতাটা দেওয়া হবে না। আর সত্যি কথা বলতে আজকে ধনে পাতা নেই, কিন্তু বাটা মাছের সাথে ডাঁটার সাথে আর ধনে পাতার সাথে ও যেন কোনো তুলনা হবে না। মশলা যদি ভালো ভাজা না হয় তাহলে কিন্তু তরকারি খেতে টেস্ট হয় না। তো মশলা আরও ভালোভাবে ভাজার জন্য দেখো এখানে আমি এক কাপের মতো জল দিয়ে দিচ্ছি। তোমরা যারা লঙ্কার গুঁড়ো পছন্দ করো অবশ্যই একটু গুঁড়ো দেবে, তাহলে কিন্তু কালারটা আরও বেশ ভালো আসবে। জানি না ক্যামেরায় কেমন আসছে, কিন্তু দেখতে এমনি ভালোই লাগছে। তো দেখো যেটুকু জল দিয়ে দিয়েছিলাম ভালোভাবে কিন্তু কষিয়ে নিয়েছি আর জলটাও শুকিয়ে গেছে। আর সাইড দিয়ে হালকা তেল চিটচিট করছে, তার মানে ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এখন এটা পরিমাণ মতো যে যেরকম খাবে, যদি মাখা মাখা খেতে চাও তাহলে অল্প পরিমাণ ঝোল দেবে, আর নাহলে একটু ঝোল ঝোল পাতলা খেলে, একটু তাজা মাছের ঝোল পাতলাই কিন্তু খেতে ভালো লাগে। আর আমরা বাঙালিরা কিন্তু মাছের ঝোল ভাত দুপুরবেলায় খেতে খুব পছন্দ করি। তো এরকম পাতলা মাছের ঝোল কম মশলায় তেল মশলা কম দিয়ে কারা পছন্দ করো অবশ্যই জানাবে। তো দেখো ঝোল একদম, তো দেখো ঝোলটা একবারে পুরো টকবক করে ফুটে গেছে। এখন দিয়ে ও মাছগুলো জানলা দিয়ে হাওয়া ঢুকছে, গ্যাসে লাগছে।
তো দেখো ঝোলটা আমার পুরো রেডি, টকবক করে ফুটছে, এখন নামিয়ে নেবো। তো দেখো ঝোলটাকে ঢেলে নিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটা যদি নতুন হও সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Priyanka's sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল অনেক অনেক ভালোবাসা। এরকম কম মশলা দিয়ে বাটা মাছের ঝোল ডাটা দিয়ে খেয়ে দেখো দারুণ টেস্ট। ও।